এই ভাই চা দেও।
কিরে দুধ কি হলো?
দুধ খাই আসছি।
কে তুই দুধ খাবি কে?
কে দুধ চা কয়টিয়া?
পাঁচটিয়া।
রং চা কয়টিয়া?
পাঁচটিয়া।
তা আমার বাগের আমি দুধ খাই আসছি, আমার রং চা দি।
এই ফাইজলামি হর। দিতাছি দিতাছি, দাঁড়ান। হ্যাঁ দিতাছি দিতাছি, এই ধরেন।
এই ভাই একটা চা দেন।
দিতাছি।
এই ভাই চা দেও।
কিরে দুধ কি হলো?
দুধ খাই আসছি।
কে তুই দুধ খাবি কে?
কে দুধ চা কয়টিয়া?
পাঁচটিয়া।
রং চা কয়টিয়া?
পাঁচটিয়া।
তা আমার বাগের আমি দুধ খাই আসছি, আমার রং চা দি।
এই ফাইজলামি হর, সাংঘাতিক ব্যাপার স্যাপার। হ্যাঁ এরম লোক তো দেখছি না, দুধ বলে অগ্রিম খাই আসছে, কোন লাল চা দেন। হ্যাঁ বালা ফাইজলামি হরস।
কে তোমার দন কিসা আমি মাংনা খাইবার আইছি?
মাংনা খাইবি কে? দুধও খাইলি, লাল চাও খাইলি, দুটো তো খাইলি তেমনে।
চা কিটিয়া দেখি না খাই না, মাংনা দিছ, 5টিয়া নিছ।
হ্যাঁ বুঝছি বুঝছি, এ তো ধরেন কাস্টমার আমার ধন আর দরকার না কে, খবরদার আর আইসতা যা, চা খেয়ে যা যা।
এই ধরনের ব্যবহার করলে দন কাস্টমার একটা হয়তো না। এই যে আমার লগে যে ব্যবহারটা করলা, এগুলা মানুষ তো আর আইতো না একদিনও। এই যে গেলাম গা, আরো আরো খাইয়া যায়, টিয়া দিয়ে কিনছি। ব্যবহার ভালো হইরো।
শুনছুন চাচা শুনছুন, হেই ছাতা ভরা টিয়া দিয়া যা। দেখছুন দেখছুন টিয়া না দিয়ে গেছে গা, এই টিয়া যে কোন দিন দিব আল্লাহ পাক জানে। আর জারিগুলা কি মারে, আমার ধরনের কাস্টমার এত না। আমার চা নাম করা, এই বুলেট চা বেশি, আমার এরা সুনাম আছে, আমার চা দশেই খা। আমি দোকানদারি হওয়ার পাইতাম না।
ভাই বাড়ির তো আত্মীয় হয়ে বইরে গেছে গা, তোমার তাড়াতাড়ি বাজার সাথে হইলে বাইর যার কইলো।
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, আমি বাড়ি যাইতাছি, তুই এনো ব, বালার মতো দোকানদারি হরিস, কেউ লয়ে কথা বলাইস না, আর বাহি বুঝি দিস না কেউ রে, হিসাব পাতি ঠিক মতো রাখিস। গেলাম আমি,
আচ্ছা ভাই যাও তুমি, আমি বইতাছি। হ্যাঁ
যাব।
তো করা ভাই না, দেহি তাও করি, বল লাগো স্যাংটা লাগে দু। ভাই কারো কিছু লাগবো? হ্যাঁ ভাই দিতাছি, একটু বোন ধরুন।